তোমার ভালো লাগুক আর না লাগুক, তুমি তোমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে থাকো, আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামকে বিজয়ী করবার চেষ্টা অব্যাহত রাখবই। মোহতারাম হাজিরিন, আখেরি পয়গাম আমার আপনাদেরকে লক্ষ্য করে, আল্লাহর নবী মৌলিকভাবে তিন কাজের মাধ্যমে দুনিয়াতে দ্বীন রেখে গেছেন। এক নম্বর কাজ তালিমে দ্বীন, দ্বীনের শিক্ষা। দুই নম্বর কাজ তাবলীগে দ্বীন, দ্বীনের দাওয়াত। তিন নম্বর কাজ হলো তাগলিবে দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করা। আজ আমাদের সমাজে দ্বীনের তালিমকে সহ্য করা হয়, আজ আমাদের সমাজের মধ্যে দ্বীনের দাওয়াতকে সহ্য করা হয়, কিন্তু দ্বীনকে বিজয়ী করবার চেষ্টা করা হলে বরদাস্ত করা হয় না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, তোমাদের কাছে ভালো লাগুক আর না লাগুক, যেহেতু আল্লাহর নবী আমাদের উপর আস্থা রেখে গেছেন, নবীর আস্থার মর্যাদা রক্ষা করবার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের গৌরব সমুন্নত রাখবার জন্য চেষ্টা করেই যাব। মোহতারাম হাজিরিন, আমি আমার যে কথা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি, ইসলামের সকল কাজের মধ্যে এলেমের দরকার আছে না নাই? এলেম, কোরআন হাদিসের এলেম হলো ইসলামের জন্য রক্ত প্রবাহের মতো। কিসের মতো? কিসের মতো? শরীরের যেই দেহে রক্ত প্রবাহ নাই সেই দেহটা, সেই দেহটা ইসলামের যেই কাজের মধ্যে দ্বীনের এলেমের আলো নাই সেই কাজটা। কাজেই দাওয়াতের মধ্যে যদি এলেমের, দ্বীনি এলেমের আলো না থাকে, দ্বীনি এলেমের নির্দেশনা না থাকে, সেই দাওয়াত হবে মরা দাওয়াত। কথা পরিষ্কার?